আসসালামু আলাইকুম। তুরস্কের রাজধানী আঙ্কারা থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি সরোয়ার আলম। বিশ্বের কয়েকটা ঘটনা নিয়ে আলোচনা করব, যেই ঘটনাগুলো আপনারা জানেন, আমি সবসময় জানা বিষয় নিয়ে আলোচনা করি। যেমন গতকালকে রাশিয়ায় যে বন্দুকধারীদের হামলা, অথবা রাশিয়া যেটাকে সন্ত্রাসী হামলা বলছে, যেটাকে অনেকে বলছে যে আইএসআইএস করেছে, কেউ কেউ বলছে যে রাশিয়ার বিরুদ্ধে যাওয়া মোসাদ, সিআইএ, আমেরিকা, তারপরে হচ্ছে ন্যাটো, এরপরে ইউক্রেন, এরা করেছে রাশিয়ায় সেই হামলা। এই যে ঘটনাগুলো, এর বাইরেও আরো কয়েকটি ঘটনা আছে, যেই ঘটনাগুলোকে আমরা আমাদের দৃষ্টিভঙ্গি থেকে, আমাদের দৃষ্টিকোণ থেকে বিশ্লেষণ করার চেষ্টা করব। এবং এই শুধুমাত্র এই দুই তিনটা ঘটনায় না, এর বাইরেও গত প্রায় ছয় মাস, অথবা যদি এভাবে ধরি যে গত দুই বছর ধরে বিশ্বে যেই সমস্ত পরিবর্তন হচ্ছে, সেই পরিবর্তনগুলোর যে গতিপথ, সেই গতিপথটা দেখলে যেটা মনে হয় যে আগামী দশ থেকে পনেরো বছরের মধ্যে হয়তোবা বর্তমান বিশ্বের বিদ্যমান যে আন্তর্জাতিক একটা পরিস্থিতি আছে বা বিদ্যমান যে আন্তর্জাতিক সিস্টেম বা ব্যবস্থা আছে, সেটা হয়তোবা পরিবর্তন হতে পারে। এবং সেই পরিবর্তনের ইঙ্গিত দিচ্ছে বিভিন্ন বিশ্লেষক। সেই পরিবর্তনের জন্য এখন যেটা মনে হয় যে প্রধান ভূমিকায় আছে রাশিয়ার প্রেসিডেন্ট। এর কারণ কি, সে কি ইচ্ছা করেই এটা করছে নাকি তাকে দিয়ে বাধ্য করা হচ্ছে? এটা একটা বড় প্রশ্ন। আন্তর্জাতিক বৈশ্বিক যে সিস্টেম বা এই গ্লোবালাইজড যে সমস্ত কোম্পানি বা যে সমস্ত চিন্তাধারা আছে, তারা যে পরিবর্তনগুলো চায় সেই পরিবর্তনগুলো কাকে দিয়ে করাচ্ছে? আমেরিকাকে দিয়ে, নাকি রাশিয়াকে দিয়ে, নাকি চীনকে দিয়ে? এবং এই যে যুদ্ধগুলো, এই যুদ্ধগুলো যে চলছে বহুদিন ধরে, ইউক্রেন যুদ্ধ চলছে দুই বছর ধরে, গাজায় যুদ্ধ চলছে ছয় মাস সাত মাস ধরে, এবং এটা এখন লেবাননে হিজবুল্লাহর বিরুদ্ধে নতুন করে আবার একটা ফ্রন্ট খোলার সম্ভাবনা আছে। গতকালকে ইসরায়েলের প্রধানমন্ত্রী ইসরায়েলের একটা টেলিভিশনে সাক্ষাৎকার দিয়েছেন, যেই সাক্ষাৎকারটি এই গত ছয় মাসে সাত মাসে এই প্রথম ইসরায়েলের প্রধানমন্ত্রী প্রথম ইসরায়েলি একটা টেলিভিশনে সাক্ষাৎকার দিল, মুখ খুলেছেন। এর আগে ইসরায়েলি টেলিভিশনে সে এই যুদ্ধ নিয়ে কোনো ধরনের সরাসরি টেলিভিশনে এসে যে বড় সাক্ষাৎকার দেওয়া, লং সাক্ষাৎকার এরকম দেয়নি। যাই হোক, এই বিষয়গুলো এবং এর সাথে সম্পৃক্ত ইউরোপের নির্বাচন, ইউরোপের নির্বাচনকে যারা আন্তর্জাতিক বিভিন্ন বিষয় ফলো করতে চান বা আন্তর্জাতিক বিশ্ব কোথায় যাচ্ছে এটা ফলো করতে চান, ইউরোপের নির্বাচনকে খুব কাছ থেকে ফলো করা দরকার। কারণ ইউরোপের যেই মানে বর্তমান বিশ্বের এই বিদ্যমান সিস্টেমকে ধরে রাখার ইউরোপের যে স্ট্যাটাসকো বলি অথবা ইউরোপের যে রাজনৈতিক সিস্টেম বলি, সেই সিস্টেম পুরোপুরি পরিবর্তন হতে যাচ্ছে। ইউরোপের বিদ্যমান সেন্ট্রিস্ট অথবা লেফটিস্ট যে রাজনৈতিক সিস্টেম, সেই জায়গাতে এখন ডানপন্থীদের উত্থান হচ্ছে। একটা হচ্ছে ইউরোপীয় ইউনিয়নের যে ইউরোপীয় পার্লামেন্টের নির্বাচন গত কয়েকদিন আগে গেল, এবং এই আগামী কয়েক মাসের মধ্যে ইউরোপের বিভিন্ন দেশে যে নির্বাচন হচ্ছে, ফ্রান্সে নির্বাচন হচ্ছে, তারপরে হচ্ছে ব্রিটেনে নির্বাচন হচ্ছে, ওদিকে আমেরিকায় নির্বাচন হচ্ছে, এই এই যে অনেকগুলো নির্বাচন এবং ইউরোপের আরো ছোট ছোট কিছু দেশেও নির্বাচন হচ্ছে, হবে হবে এইগুলোতে যে পরিবর্তনগুলো আসছে, বিশেষ করে ইউরোপের বড় দেশগুলোতে যে রাজনৈতিক পরিবর্তন হচ্ছে, এই রাজনৈতিক পরিবর্তনই একটা সময় দেখা যাবে যে আসলে বৈশ্বিক সিস্টেমের পরিবর্তন নিয়ে আসতে পারে। তাহলে আরেকটু গোছালোভাবে আলোচনা শুরু করি। গতকাল রাশিয়ায় মুসলিম অধ্যুষিত এলাকায় একটা পুলিশের চেক পয়েন্টে হামলা হয়েছে, একই সাথে কয়েকটা ধর্মীয় উপাসনালয়, মুসলিম না, খ্রিস্টান এবং ইহুদিদের ধর্মীয় উপাসনালয় আক্রমণ হয়েছে এবং সেখানে এক ধর্মযাজককেও গলা কেটে হত্যা করা হয়েছে। এই ঘটনাটি এখন মনে করা হচ্ছে যে হয়তোবা আইএস এই কাজটি করে থাকতে পারে। এখন রাশিয়া হয়তো এটার সাথে কোনো না কোনোভাবে ইউক্রেন এবং ন্যাটো, পশ্চিমা বিশ্ব, আমেরিকাকে দোষ দেওয়ার চেষ্টা করবে। আবার পশ্চিমা বিশ্ব এটাকে কোনো না কোনোভাবে ইসলামিক সন্ত্রাসী গ্রুপ নাম দিয়ে দোষ দেওয়ার চেষ্টা করবে, যেটা রাশিয়াতে কিছুদিন আগে যে কনসার্ট হলে আক্রমণ হয়েছিল সেটাতেও এই ধরনের ঘটনা ঘটেছে। এখন এই কাজগুলো আসলে কে করে, কারা করে, এটা নিয়ে বিভিন্ন ধরনের মন্তব্য থাকতে পারে, ভিন্ন ভিন্ন আঙ্গিকে বলা সম্ভব। কিন্তু রাশিয়ার মতো একটা দেশ যে সরাসরি ইউক্রেনের সাথে যুদ্ধে আছে, এটা আমি বহুবার বলেছি, সেই জায়গাতে এ ধরনের হামলায় ইউক্রেন, ন্যাটো, পশ্চিমা বিশ্ব, আমেরিকা, সিআইএ, মোসাদ যাই বলুন, সাপোর্ট দিতে পারে কোনো না কোনো ভাবে, যদি তারা সরাসরি সংযুক্ত নাও থাকে এটার সাথে, দিতে পারে অথবা দিতে চাইবে, এর সাথে এমআই সিক্স হতে পারে। আবার রাশিয়ার মধ্য থেকেও এই ধরনের হামলাগুলোকে বিভিন্নভাবে রাশিয়ার নিজস্ব স্বার্থ সমুন্নত করার জন্য করিয়ে থাকতে পারে, অথবা এই ধরনের হামলা আসছে দেখে তারা এটার পথ উন্মুক্ত করে দিতে পারে। যেমন মস্কোতে কনসার্টে হামলা নিয়ে এরকম বহু থিওরি আছে যে সেটাকে রাশিয়াই হয়তোবা পথ উন্মুক্ত করে দিয়েছে এবং এই হামলাকারীরা সেই মস্কো থেকে কয়েকশো কিলোমিটার পথ পাড়ি দিয়ে যখন হচ্ছে ইউক্রেনের বর্ডার পর্যন্ত গেল তখন তাদেরকে ধরলো বা ধরতে পারলো যদি বলি। তো এইগুলোতে অনেক ধরনের হচ্ছে মশলা মিক্স করে তারপরে বিভিন্ন ধরনের মন্তব্য করা যায়, সেদিকে এখন যাব না। কিন্তু বর্তমান বিশ্বে গত কয়েক মাসে বিভিন্ন দেশে যে বিভিন্ন ধরনের হামলা, বিভিন্ন দেশের রাজনৈতিক নেতাদের মৃত্যু, যেমন ধরুন দক্ষিণ কোরিয়াতে হচ্ছে একজন বিরোধী নেতার উপরে হামলা, জাপানে একজন প্রধানমন্ত্রীর উপরে হামলা, তারপরে হচ্ছে ইরানের প্রধানমন্ত্রীর মৃত্যু অথবা ইরানের প্রেসিডেন্টের মৃত্যু অথবা হত্যা, যেটাই বলুন, রাশিয়ার বিরোধী নেতার মৃত্যু, এরপরে হচ্ছে আহ ইউরোপের আরেকটা দেশের প্রধানমন্ত্রীর উপরে সরাসরি আক্রমণ। এই যে আক্রমণগুলো, এই আক্রমণগুলোকে যদি হচ্ছে যুদ্ধের আঙ্গিকে দেখা হয়, এগুলো তো যুদ্ধের একটা নতুন ফর্ম। যদি সবগুলো আক্রমণ হয়, ইরানেরটা বাদ দিয়ে বাকিগুলো তো আক্রমণ, এটা তো নিশ্চিত, এগুলো তো যুদ্ধের একটা ফর্ম, আন্তর্জাতিক যুদ্ধের। বিভিন্ন দেশে রাজনৈতিক গুরুত্বপূর্ণ ব্যক্তিদেরকে আক্রমণ করে হত্যা করা হচ্ছে এবং সেই আক্রমণগুলোকে বিভিন্ন দিকে ডাইভার্ট করার চেষ্টা করা হচ্ছে। এর মাধ্যমে অনেক কিছু করার চেষ্টা করা হয়ে থাকতে পারে যে ওই সমস্ত নেতাদের যে মতবাদ, যে দৃষ্টা, যে দৃষ্টিভঙ্গি, তাদের ভবিষ্যতে কোন জায়গায় আসার সম্ভাবনা আছে, কোন ধরনের সিদ্ধান্ত নেওয়ার সম্ভাবনা আছে, অথবা তার মৃত্যু না হলে তার দুই দিন পরে বা এক সপ্তাহ পরে, দুই মাস পরে সে কি ধরনের সিদ্ধান্ত নিতে, সেগুলো আমরা জানি না। যে কারণে এই মৃত্যুগুলোর পিছনের মোটিভেশনটা কি সেটা স্পষ্ট না। কিন্তু যারা এর পিছনে কাজ করছে, যদি কোনো দেশের বড় বড় গোয়েন্দা সংস্থা থেকেই থাকে, তাহলে তারা এর পিছনে বড় ধরনের অবশ্যই মোটিভেশন নিয়ে কাজ করতে করে থাকতে পারে। এর মধ্যে দেখুন, এই রাশিয়ায় যে হামলা হলো, সেই হামলার প্রায় একই দিনে, হামলা কোন দিনটিতে হলো? যেদিন প্রিগোজিন, এই ওয়াগনার গ্রুপের সাবেক প্রধান প্রিগোজিন রাশিয়ার সেনাবাহিনীর বিরুদ্ধে তার এই ওয়াগনার গ্রুপকে, ভাড়াটে বাহিনীকে সে সেনাবাহিনীর বিরুদ্ধে হাঁটানো শুরু করলো এবং সেনাবাহিনীর বিরুদ্ধে একটা সশস্ত্র বিক্ষোভে যেটা রূপ নিল, সেইটার বর্ষপূর্তি যেদিন, সেই দিন এই রাশিয়ায় আক্রমণটি হলো। আবার একইভাবে রাশিয়ায় রাশিয়ার হাতে থাকা ক্রিমিয়া অঞ্চলের সিভাস্তোপলে ইউক্রেন যখন আমেরিকার মিসাইল দিয়ে, আমেরিকার দূরপাল্লার মিসাইল দিয়ে আক্রমণ করলো, যেই মিসাইলের ঠেকানো রাশিয়ার জন্য অনেক সময় কঠিন বলে মনে করা হয়। ধরুন পাঁচটা মিসাইল দিয়ে আক্রমণ করেছে, চারটা ঠেকিয়েছে, একটা ঠেকাতে পারেনি, সেই একটা মিসাইলে বহু মানুষ হতাহত হয়। এই ঘটনাগুলো ঘটছে প্রায় সমসাময়িক সময়ে এবং রাশিয়া এই প্রথম আমেরিকার রাষ্ট্রদূতকে ডেকে সরাসরি তাকে দিয়ে আমেরিকাতে মেসেজ পাঠিয়েছে, দেখো তুমি তোমার সরকারকে এই বার্তা দাও যে ইউক্রেন এই সিভাস্তোপলে বা ক্রিমিয়া অঞ্চলে যে আক্রমণটি করেছে, এই আক্রমণে ইউক্রেন যতটা দায়ী, তুমি আমেরিকা হিসেবেও ততটা দায়ী। কারণ হচ্ছে ইউক্রেন তোমার অস্ত্র ব্যবহার করে, তোমার টেকনোলজি ব্যবহার করে, তোমার গোয়েন্দা তথ্য ব্যবহার করে এই জায়গাগুলোতে আক্রমণ করেছে। অর্থাৎ এতদিন ধরে যে কাজটি করেছে ইউক্রেন, সেটাকে এখন রাশিয়া সরাসরি মৌখিকভাবে এবং অফিসিয়ালভাবে বলছে। এর মধ্যে আরেকটা যে বড় বিষয়, সেটা হচ্ছে যেই বিষয়টার কারণে আজকে আমরা এই হেডলাইনটি দিয়েছি যে বর্তমান বিদ্যমান বৈশ্বিক ব্যবস্থা বা আন্তর্জাতিক ব্যবস্থা কি পরিবর্তনের দিকে যাচ্ছে, এটার মূল কারণ হচ্ছে রাশিয়া এখন ওপেনলি বলছে যে আমি আমার নিউক্লিয়ার ডক্ট্রিন বা পরমাণু পলিসি যেটা, সেটাকে পরিবর্তন করতে যাচ্ছি। এটা কি? পরমাণু পলিসি বা নিউক্লিয়ার নিউক্লিয়ার ডক্ট্রিন পরিবর্তন করলে কি হয়, কি সেটা, এদিকে যাব। তার আগে আরেকটা বিষয়, সেটা হচ্ছে যে রাশিয়ার প্রেসিডেন্ট বর্তমানে গত পঞ্চাশ ষাট বছর অথবা দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে সত্তর বছরের যে ইতিহাস, সেই সত্তর বছরের ইতিহাসের যে বিশ্ব ব্যবস্থা ছিল, যে পশ্চিমারা যাকে কোণঠাসা করে রাখবে, পশ্চিমারা যাকে হচ্ছে সন্ত্রাস বলবে, পশ্চিমারা যাকে নিষেধাজ্ঞা দিয়ে রাখবে, তাকে সবাই নিষেধাজ্ঞা দিয়ে রাখবে, তাকে সবাই কোণঠাসা করে রাখবে, এরকম একটা পরিস্থিতি ছিল। নিচে নিচে টেবিলের নিচ দিয়ে তাদেরকে কিছু সাপোর্ট দিলেও কিন্তু উপরে উপরে বা হচ্ছে মজলিসে বসলে সবাই তার বিরুদ্ধে কথা বলবে, এরকম একটা বিশ্ব পরিস্থিতি ছিল এতদিন পর্যন্ত। যে কারণে দেখবেন যে ইরানের বিরুদ্ধে চীন, রাশিয়া এতদিন পর্যন্ত ছিল, উত্তর কোরিয়ার বিরুদ্ধে ছিল, আরো বিভিন্ন দেশের বিরুদ্ধে, যেই সমস্ত দেশের বিরুদ্ধে আমেরিকা সন্ত্রাসের দোহাই দিয়ে নিষেধাজ্ঞা দিয়েছে। কিন্তু এখন রাশিয়া ওপেন ভাবে সেই সমস্ত দেশকে টেনে তুলছে যে ভাই তোমার আর এই কোণঠাসা করে তোমার আর টেবিলের নিচে লুকিয়ে থাকার দরকার নাই, তুমি আসো, আমরা এখন নতুন করে তোমাদেরকে সব ধরনের সাপোর্ট দিব। এবং রাশিয়া যেটা আরেকটা কাজ করছে সেটা হচ্ছে তার বন্ধু রাষ্ট্রের কাছে সে বলছে যে আমি পরমাণু আহ কি বলে এটাকে, পরমাণু প্রকল্প করব অথবা পরমাণু প্রযুক্তি আমি তাদেরকে দেব।
যেই পরমাণু প্রযুক্তি দেওয়ার ক্ষেত্রে এতদিন রাশিয়া বিভিন্নভাবে গড়িমসি করেছে অথবা সরাসরি দিবে না বলছে, শুধুমাত্র এরকম ভাবে বলছে যে পরমাণু চুল্লি বিদ্যুতের জন্য তৈরি করা দরকার, এনার্জির জন্য পরমাণু চুল্লি দরকার, সেটা দেব, বেসামরিক কাজে, শান্তিপূর্ণ কাজে। কিন্তু এখন সে তার সেই ডক্ট্রিন চেঞ্জ করছে। সে বলছে পরমাণু ডক্ট্রিন কি ছিল রাশিয়ার? রাশিয়ার পরমাণু ডক্ট্রিনের মূল যে বিষয় ছিল সেটা হচ্ছে এক নম্বর, যে আমি আমার পরমাণু অস্ত্র আক্রমণের জন্য ব্যবহার করব না, আত্মরক্ষার জন্য ব্যবহার করব। এটা হচ্ছে এক নম্বর বিষয়। দুই, আমি আমার পরমাণু অস্ত্র দিয়ে প্রথম আঘাত আমি করব না, পরমাণু অস্ত্রের প্রথম আঘাতটি আমি করব না, এটা ছিল রাশিয়ার কথা। এখন এই প্রথম আঘাত করা থেকে সে তার পলিসি পরিবর্তন করার দিকে যাচ্ছে, সেটা রাশিয়া বলছে। আমি এটাকে শুধুমাত্র আত্মরক্ষার জন্য করছি, আমার যদি অস্তিত্বের সংকট পড়ে, এটা কিন্তু এই ইউক্রেন যুদ্ধের পরপরও সে বহুবার বলেছে। এখন সে বলছে আমি এটাতে পরিবর্তন চাই, পরিবর্তন করতে চাচ্ছি। এরপরে আরেকটা, যে নির্দিষ্ট পরিমাণে পরমাণু অস্ত্রকে সে ব্যবহারের জন্য রেডি করে রাখবে, এর বেশি করতে পারবে না। এটা আমেরিকা এবং রাশিয়ার মধ্যে একটা চুক্তি ছিল এবং চুক্তির বাইরেও নিজেরাই সেভাবে তার ডক্ট্রিনটা রেডি করেছিল। এক হাজার পাঁচশো বা এরকম ওয়ারহেড সে রেডি করে রাখবে, প্রস্তুত থাকবে, বাকিগুলো থাকবে না, বাকিগুলো তার হচ্ছে ধরুন গোডাউনে থাকবে, এরকম ভাবে যদি বলি। সে সেখান থেকে এখন সরে আসছে। কোনো বন্ধু রাষ্ট্র হোক অথবা অন্য কারো কাছে সে তার পরমাণু অস্ত্র রাখবে না। এরপরে হচ্ছে নতুন করে ব্যাপক পরিমাণে পরমাণু অস্ত্র উৎপাদনে যাবে না, অথবা পরমাণু অস্ত্র বহনকারী যে সমস্ত অস্ত্র আছে সেগুলোর ব্যাপক উৎপাদনে যাবে না। এবং বন্ধু রাষ্ট্র হোক শত্রু রাষ্ট্র হোক, অন্য কোনো রাষ্ট্রের জন্য তার পরমাণু অস্ত্র হুমকি যেন না হয় সেভাবেই সে সেগুলোকে মোতায়েন করবে। অর্থাৎ অন্য রাষ্ট্রের জন্য হুমকি হবে এরকম কোনো জায়গায়, এরকম কোনো বর্ডারে সে তার পরমাণু অস্ত্র মোতায়েন করবে না। পরমাণু অস্ত্র তৈরির ক্ষেত্রে তার সামরিক ক্ষেত্রের যে বাজেট হবে, সেই বাজেটের একটা খুবই সিম্পল একটা অংশ যাবে পরমাণু অস্ত্র রক্ষণাবেক্ষণের কাজে, মডার্নাইজেশনের কাজে, এবং মডার্নাইজেশন করার ক্ষেত্রেও সে সেগুলোকে একেবারে লিমিটেড ভাবে করবে। এই ছিল রাশিয়ার পরমাণু ডক্ট্রিন অথবা নিউক্লিয়ার ডক্ট্রিন যদি বলা হয়, যেটা সোভিয়েত ইউনিয়ন ভেঙে যাওয়ার পরে বা সোভিয়েত ইউনিয়নের সময়, সেই শীতল যুদ্ধের সময় থেকেই চলে আসছে। এখন রাশিয়া বলছে আমি এটাতে পরিবর্তন করব। এবং কিছুদিন আগে আপনারা জানবেন যে আমেরিকা এবং রাশিয়ার মধ্যে যে পরমাণু আহ অস্ত্র নিয়ে কিছু চুক্তি ছিল, যে পরমাণু অস্ত্র একটা নির্দিষ্ট লেভেলে রাখতে হবে, এই পরমাণু অস্ত্রের হচ্ছে মোটামুটি স্বচ্ছতা থাকবে, কার কাছে কতগুলো আছে তথ্য জানাতে হবে, তথ্য আদান প্রদান করতে হবে, সেগুলো থেকে রাশিয়া সরে গিয়েছে।
এখন প্রশ্ন হতে পারে যে ঠিক আছে, রাশিয়া তার পরমাণু ডক্ট্রিন চেঞ্জ করেছে, তাহলে পরমাণু অস্ত্রের যে আরেকটা রাঘব বোয়াল আছে আমেরিকা, তার পরমাণু ডক্ট্রিন কিরকম? তার পরমাণু ডক্ট্রিন রাশিয়া এখন যেগুলো বলছে এর বাইরে। সে শুরু থেকে বলছে আমার পরমাণু অস্ত্র আমি যেরকম ইচ্ছা সেরকম ব্যবহার করবো, চাইলে আমি ব্যবহার করবো, এখানে কোনো নিষেধাজ্ঞা নাই। আমার সেনাবাহিনী যদি মনে করে যে কোনো শত্রুর উপর আক্রমণ করতে আমার পরমাণু অস্ত্র ব্যবহার করা হবে, আমি করবো, আমি যতদূর ইচ্ছা ততদূর পরমাণু অস্ত্র তৈরি করবো, এরকম কিছু আর কি। আমি যেখানে ইচ্ছা সেখানে পরমাণু অস্ত্র মোতায়েন করব, আমি ন্যাটোর এই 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 জায়গায় মোতায়েন করবো। এর বাইরে তার রাশিয়ার সাথে বা বড় শক্তিগুলোর সাথে তার দ্বিপাক্ষিক কিছু চুক্তি ছিল, কিন্তু এই দ্বিপাক্ষিক চুক্তির বাইরে নিজে যে ডক্ট্রিন তৈরি করে সেই ডক্ট্রিনে পরমাণু অস্ত্র ব্যবহারের ক্ষেত্রে বড় ধরনের কোনো নিষেধাজ্ঞা নেই। ট্রাম্প তো একসময় বলেই যেত বা বলাই হতো যে ট্রাম্পের হাতে হচ্ছে পরমাণু অস্ত্রের কি বলে ব্যাগ, এরকম অনেক কথা শুনি না যে ব্যাগ সুইটকেস ট্রাম্প বহন করে, যেটার মধ্যে হচ্ছে পরমাণু অস্ত্রের চাবি আছে, সেখান থেকে টিপ দিলেই পরমাণু অস্ত্র হচ্ছে কি বলে আকাশে ওরা শুরু করবে, এরকম কিছু কথাবার্তা। অর্থাৎ এই ধরনের অবস্থা হচ্ছে আমেরিকার। এখন রাশিয়া এই যে ডক্ট্রিন চেঞ্জ করার কথা বলছে, এতে আমেরিকা নাখোশ। আমেরিকা বলছে এটা বিশ্বের জন্য হুমকি, এটা বিশ্বের শান্তির জন্য হুমকি, এবং এর মাধ্যমে রাশিয়া বিশ্ব ব্যবস্থাকে পরিবর্তন করতে চাচ্ছে, বিদ্যমান বিশ্ব ব্যবস্থাকে পরিবর্তন করতে চাচ্ছে। অর্থাৎ আমেরিকা অন্য সবাইকে সব ধরনের চুক্তি টুক্তি দিয়ে আটকে রাখার যে একটা বিশ্ব ব্যবস্থা ছিল সেটার থেকে বেরিয়ে আসছে। এখন এই অবস্থায় আমেরিকার সাথে একত্রে একই সুরে যেই সমস্ত ইউরোপীয় দেশ কথা বলতো, সেই সমস্ত ইউরোপীয় দেশে বামপন্থীদের উত্থান, সরি ডানপন্থীদের উত্থান ব্যাপকভাবে। ধারণা করা হয় যে ফ্রান্সের নির্বাচনে বর্তমান প্রেসিডেন্টের যে দল সেটা হেরে যাওয়ার সম্ভাবনা খুব বেশি। একইভাবে ব্রিটেনের নির্বাচনে বর্তমান ক্ষমতাসীন দল হেরে যাওয়ার সম্ভাবনা খুবই বেশি। এবং ব্রিটেন ছাড়া ইউরোপের অন্যান্য দেশে যেভাবে ডানপন্থীদের উত্থান হচ্ছে, তাতে এই যে বৈশ্বিক ব্যবস্থা বা বৈশ্বিক ব্যবস্থাকে একটা স্থিতিশীল অবস্থায় রাখার যে রাজনৈতিক দর্শন, সেটা ভেঙে যেতে পারে। বামপন্থীদের চিন্তাধারা হচ্ছে বৈশ্বিক ব্যবস্থা, রিফর্ম এবং লিবারেল একটা সিস্টেম, যেই সিস্টেমটা পরিবর্তন হবে না, মানে যেই সিস্টেম যেই সিস্টেমে আন্তর্জাতিক কোম্পানিগুলো, আন্তর্জাতিক গ্লোবালাইজেশন যদি বলি, এই গ্লোবালাইজেশন এত বছর ধরে যে চলে আসছে, সেটাকে সাপোর্ট দেওয়া, সেটাকে সবকিছু দিয়ে সাপোর্ট দেওয়ার যে রাজনৈতিক দর্শন, সেটা হচ্ছে বামপন্থীদের। আর ডানপন্থীদের কথা হচ্ছে আমার নিজস্ব সংস্কৃতিকে রক্ষা করতে হবে, আমার নিজস্ব ট্রেডিশনকে রক্ষা করতে হবে, আমার নিজস্ব অর্থনীতিকে বড় করতে হবে, আমার দেশীয় ন্যাশনাল জাতীয় বিষয়টিকে হচ্ছে সামনে নিয়ে আসতে হবে। সেখানে আন্তর্জাতিক কার কতটুকু ক্ষতি হলো না হলো এটা আমার দেখার কিছু না। যে কারণে ইউরোপে এই জাতীয়তাবাদের উত্থান হচ্ছে। আর এই জাতীয়তাবাদের উত্থান হলে যেটা হবে, যেটা হওয়ার সম্ভাবনা, সেটা হচ্ছে এই আমেরিকার দেওয়া আন্তর্জাতিক যে বৈশ্বিক সিস্টেম, এই সিস্টেমে একটা ধাক্কা আসার সম্ভাবনা আছে। এখন এই সিস্টেমে ধাক্কা আসার যে সম্ভাবনা, এই সম্ভাবনাটাকে ঠেকিয়ে দেওয়ার মতো কে আছে? আপাতত আমেরিকা এই সিস্টেমকে ঠেকিয়ে দেওয়ার মতো ক্ষমতা আমেরিকার নেই, মানে এই ধাক্কাটাকে ঠেকিয়ে দেওয়ার মতো ক্ষমতা আছে বা এই ধাক্কাটাকে ঠেকিয়ে দিতে পারে আন্তর্জাতিক যে সমস্ত কোম্পানি আছে, globalised company, multinational company, বড় বড় কোম্পানি, যারা এখন রাষ্ট্রের চেয়েও অনেক বেশি ক্ষমতাধর। ধরুন আপনার দেশের সরকার যদি বলে যে তুমি প্রত্যেকটা স্কুলে ভর্তির সময় হচ্ছে তোমার সন্তানের জাতীয় পরিচয়পত্র দিয়ে ভর্তি হবে, দেশে একটা ক্যাওস তৈরি হয়ে যাবে। বলবে না এটা সম্ভব না, আমার ছেলের নাই, এখানে নেই, ওর নেই, এখানে তার নামের সমস্যা, অ্যাপ্লাই করিনি, আনেনি। কিন্তু ফেসবুক যদি বলে যে আপনি প্রত্যেকটা লোক তার অ্যাকাউন্ট ধরে রাখতে হলে বা অ্যাকাউন্টকে মানে বাঁচিয়ে রাখতে হলে তার জাতীয় পরিচয়পত্র অথবা যে কোনো একটা জাতীয় ন্যাশনাল আইডি দিতে হবে, আপনি দিতে বাধ্য হচ্ছেন। আপনি জানেন না এর পিছনে কে আছে, সেখানে ক্ষমতা কার হাতে, এই এই কি বলে এই তথ্যগুলো কোথায় যাচ্ছে, কার কাছে যাচ্ছে, আপনার এই ডকুমেন্টগুলো কোথায় গিয়ে জমা হচ্ছে, আপনি জানেনই না। কিন্তু তারপরেও সে আপনাকে তার নিজস্ব যে সমস্ত পলিসি আছে, যে সমস্ত আইন আছে, সেটা মানতে আপনাকে বাধ্য করছে। এবং আপনি বিনা বাক্যে এটার বিরুদ্ধে আপনি কোনো রাজনৈতিক আন্দোলন করতে পারছেন না, এটার বিরুদ্ধে আপনি কোনো ধরনের বিক্ষোভ করতে পারছেন না, কোনো ধরনের বিরোধিতা করতে পারছেন না, কোনো ধরনের কথা বলতে পারছেন না, কারো কাছে অ্যাপ্লিকেশন করতে পারছেন না, কারো কাছে কেস করতে পারছেন না, আপনি মেনে নিচ্ছেন। আন্তর্জাতিক এই কোম্পানিগুলো হয়তোবা এই যে গ্লোবালাইজেশনের বিরুদ্ধে যে একটা ডান পন্থার উত্থান, এটাকে হয়তোবা ঠেকিয়ে দিতে পারে এবং সেক্ষেত্রে হয়তোবা চীন অগ্রণী ভূমিকায় আসতে পারে। যাই হোক, এটা অন্যদিকের আলোচনা, সেই দিকে যাব না। আজকের যে আলোচনা সেটার মধ্যেই থাকি। পরমাণু অস্ত্রের কথা বললাম। পরমাণু অস্ত্র নিয়ে রাশিয়ার এই যে নতুন ডক্ট্রিন তারা হচ্ছে চেঞ্জ করতে যাচ্ছে, এটা বড় ধরনের একটা গেম চেঞ্জার হতে পারে আন্তর্জাতিক ক্ষেত্রে। এবং রাশিয়া যদি অন্যান্য দেশকে, ভিয়েতনামে গিয়ে রাশিয়া প্রেসিডেন্ট বলেছে যে আমি ভিয়েতনামকে হচ্ছে পরমাণু প্রযুক্তি দিতে চাই বা দেওয়ার জন্য একটা চুক্তি করছি আমরা, এখন সেই পরমাণু প্রযুক্তি আসলে কি সেটা নিশ্চিত, সেটা স্পষ্ট করা হয়নি যে সেটা অস্ত্রের প্রযুক্তি নাকি পরমাণু ভিত্তিক বিদ্যুৎ প্রকল্পের প্রযুক্তি, সেটা বলা হয়নি।
আর এর বাইরে যেগুলো বললাম যে নিষেধাজ্ঞার যে টিম, তাদেরকে হচ্ছে রাশিয়া সামনে টেনে নিয়ে আসতে চাইছে, ব্রিক্সকে সামনে টেনে নিয়ে আসতে চাইছে, বড় ধরনের একটা ব্রিক্সকে ব্যবহার করে আহ ডলারের বিরুদ্ধে একটা ধাক্কা দিতে চাইছে। তারপরে হচ্ছে ক্রিপ্টোকারেন্সির একটা বিষয় আছে। এগুলোর মাধ্যমে বৈশ্বিক সিস্টেমকে পরিবর্তনের একটা চেষ্টা চলছে। কিন্তু এই বৈশ্বিক সিস্টেমকে যারা পুঁজি করে খায়, সেটাকে আপনি জায়নবাদ বলুন অথবা সেটাকে আপনি অর্থনৈতিক বড় বড় সংস্থা বলুন অথবা রথচাইল্ড, তারপরে কি কি আছে যে সমস্ত ফ্যামিলিগুলো আছে তাদের কথাই বলুন, তারা তাদের স্বার্থ সমুন্নত রাখতে কখনো জার্মানিকে ব্যবহার করেছে, কখনো রাশিয়াকে ব্যবহার করেছে, কখনো আমেরিকাকে ব্যবহার করেছে, এখন হয়তোবা চীনকে ব্যবহার করবে। অর্থাৎ তারা তাদের ক্যাপিটাল বা তাদের পুঁজি নিয়ে এই সমস্ত দেশে গিয়েছিল। এই সমস্ত দেশ তখন বিশ্বকে নিয়ন্ত্রণ করেছে বা বিশ্বের মানে কি বলে বিশ্বে তাদের মোড়লপনা করেছে অথবা আঞ্চলিকভাবে তারা শক্তিশালী ছিল। এখন সেটা চীনের দিকে যাওয়ার সম্ভাবনা আছে এবং চীনের দিকে গেলে যেটা হবে, চীন এই পুঁজিদের এই পুঁজিকে পুঁজি করে তারপরে হয়তো সে এদের খেদমতে হয়তোবা একটা সময় কাজ করতে পারে। যাই হোক, এখন এই ঘটনার মধ্যেই আবার নতুন করে মধ্যপ্রাচ্যে লেবাননে একটা যুদ্ধ যুদ্ধ পরিস্থিতি। লেবাননে এই যুদ্ধ নিয়ে কথা বলছে গতকালকে ইসরায়েলের প্রধানমন্ত্রী। তার কথা হচ্ছে গাজা ভূখণ্ডে তাদের যে হামলা সেটার তীব্রতা কমিয়ে আনছে এবং একটা পর্যায়ে সেখান থেকে তীব্রতা কমিয়ে এনে লেবাননের দিকে তারা যাবে, হিজবুল্লাহর দিকে তারা আক্রমণ করবে, এটা মোটামুটি বোঝা যাচ্ছে। এক্ষেত্রে আমেরিকার কাছ থেকে তারা সাপোর্ট পেয়েছে, ইঙ্গিত পেয়েছে, নিশ্চয়তা পেয়েছে, সব ধরনের সাপোর্ট দিবে। এখন এই যে যুদ্ধ, আমি এই যে পরিবর্তনগুলোর কথা বললাম, এই পরিবর্তনের ক্ষেত্রে এই যুদ্ধের প্রভাব কম থাকবে আমার কাছে যেটা মনে হয়, খুব বেশি থাকবে না, যতটা না ইউক্রেন যুদ্ধ এই পরিবর্তনের ক্ষেত্রে প্রভাব ফেলবে। আর এই ধরনের পরিবর্তনগুলো যদি হয়, সেটা আমি আজকে ভিডিও শেষ করলাম, কালকে থেকে পরিবর্তন হলো, বিষয়টি সেরকম না, হয়তো দশ বছর পনেরো বছর লাগবে। এর মধ্যে টেকনোলজিগত পরিবর্তন তো আছেই, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, তারপরে হচ্ছে চীনের যে রোবোটিক্স টেকনোলজি, রোবোটিক টেকনোলজি যেটা, যে সেই এখন যুদ্ধের মাঠে এমন একটা পরিস্থিতি যে চীন যুদ্ধের মাঠে তার সৈন্যকে না পাঠিয়ে পুরোপুরি রোবট দিয়ে সে যুদ্ধ চালানোর একটা পর্যায়ে চলে যাচ্ছে। এবং আগে যেটা ছিল যে বড় বড় অস্ত্র এক একটা দেশের থাকবে, সেই অস্ত্রগুলোর মাধ্যমে সেই দেশ শক্তিশালী হবে, কিন্তু এখন সেটা না। এখন হচ্ছে যেই দেশ যত ছোট অস্ত্র, যত সফিস্টিকেটেড, যত একেবারে নিখুঁত আক্রমণের এবং ছোট্ট জিনিস দিয়ে যত বড় ধরনের ক্ষতি করার অস্ত্র থাকবে যার হাতে, সে তত বেশি শক্তিশালী। এ কারণে দেখবেন যে অনেকগুলো হচ্ছে এই উন্নয়নশীল দেশ হয়তোবা পরবর্তীতে যুদ্ধে বা এই সামরিক দিক দিয়ে বিশ্বে মোড়লদের আশেপাশে থাকবে আর কি, পুরোপুরি হয়তো মোড়লপনা করতে পারবে না, কিন্তু তাদের উপরে আগের মতো আর হচ্ছে ঘোড়া ছুটিয়ে সবাই খেতে পারবে না। তো এই অবস্থায় এই লেবাননের যে ঘটনাটি ঘটার সম্ভাবনা, অর্থাৎ ইসরায়েল যদি লেবাননে আক্রমণ করে, লেবাননে আক্রমণের মাধ্যমে মধ্যপ্রাচ্যের দৃষ্টিভঙ্গি হয়তো এতদিন পর্যন্ত গাজা ভূখণ্ডে ছিল, এখন লেবাননে যাবে, এবং লেবাননে যাওয়ার মাধ্যমে মধ্যপ্রাচ্যকে ওই দিকে, মধ্যপ্রাচ্যের দৃষ্টিভঙ্গি মনোযোগকে ওই দিকে নিয়ে এই পরিবর্তনগুলো নিজেদের মধ্যে করবে। এখনো পর্যন্ত আমি মনে করি যে রাশিয়া, আমেরিকা এবং চীন আর ইউরোপীয় ইউনিয়ন এরা আসলে পুরোপুরি সংঘাতে যাবে নাকি নিজেদের মধ্যে একটা সমঝোতায় আসবে এই ব্যাপারে সিদ্ধান্ত নিতে পারেনি, ফাইনাল সিদ্ধান্তে পৌঁছেনি। রাশিয়া এখনো চাচ্ছে যে ঠিক আছে আমেরিকা বা পশ্চিমা বিশ্বকে যে তোমার দেয়া সিস্টেম বা তোমার নিয়ে আসা গড়া সিস্টেমকে আমি পুরোপুরি ধ্বংস করব না যদি তুমি আমার উপর থেকে সব ধরনের স্যাংশন ট্যাংশন উঠিয়ে নিয়ে আগের মতো আমাকে হচ্ছে সব জায়গায় অ্যাক্সেস দাও। এখন ইউরোপ এটা দিতে চাচ্ছে, কিন্তু আমেরিকা এটা দিতে চাইছে না, কারণ এটা দেওয়ার মাধ্যমে আমেরিকা খুব ভালো করে জানে যে আজকে এটা দিলেও দুই দিন পরে রাশিয়া চীন একত্র হয়ে হয়তোবা এই সিস্টেমকে ধ্বংস করতে চায়, বা ধ্বংস করতে যদি নাও চায় তারপরে এই সিস্টেম এমন একটা পর্যায়ে এসেছে যে তার এক্সপায়ার ডেট প্রায় হচ্ছে শেষ দিকে। সুতরাং নতুন সিস্টেম নিয়ে আসা দরকার। আর সবসময় দেখা যায় বা বেশিরভাগ সময় দেখা যায় নতুন সিস্টেম আসতে হলে বিশ্বে হয়তো বড় ধরনের, মানে উনিশশো সাতাশ সালের মতো বড় ধরনের একটা অর্থনৈতিক ধস নামা দরকার, অথবা বড় ধরনের একটা মানবিক ধস নামা দরকার, যেটাকে যুদ্ধ বলি আমরা, বিশ্বযুদ্ধ। এখন আমরা আসলে মূলত একটা নতুন ফর্মের বিশ্বযুদ্ধের মধ্যে আছি এবং এই বিশ্বযুদ্ধের মাধ্যমে বড় ধরনের পরিবর্তন বিভিন্ন আহ রাষ্ট্র এবং রাষ্ট্রের ঊর্ধ্বে যে সমস্ত কোম্পানি আছে তারা করতে চাইছে। একটা সময় আমরা জানি যে ব্রিটিশরা কোম্পানির মাধ্যমে বিশ্বকে শাসন করত। ইস্ট ইন্ডিয়া কোম্পানি আমরা জানি আমাদের ওই অঞ্চলে, অন্যান্য অঞ্চলে বিভিন্ন ধরনের এরকম কোম্পানি ছিল, কোম্পানির মাধ্যমে তারা শাসন করত। প্রায় দুই তিনশো বছর পরে এসে এখন আবার দেখা যাচ্ছে যে কোম্পানির মাধ্যমে বিশ্বকে শাসন করতে চাইছে, শাসনের একটা সিস্টেম নিয়ে আসা হচ্ছে যেখানে কোম্পানিগুলো সরকারকে বাধ্য করে তাদের আইন মানতে, এরকম একটা পরিস্থিতি। দেখা যাক কি হয়। অনেকগুলো কথা বললাম, অনেকগুলো আলোচনা করলাম। ক্রিপ্টোকারেন্সি নিয়ে ভিডিও দিয়েন, ফিলিস্তিন ভবিষ্যৎ কি হবে বলে আপনার মনে হয়? আপনার কথাগুলো ভালো লাগে, যুক্তিসঙ্গত। যারা নিজ দেশের কথা ভাবে এরা হলো বামপন্থী, আর যত যারা বর্তমান ব্যবস্থাকে রক্ষা করতে চায় তারা হলো ডানপন্থী। এটা পুরোটা উল্টো। আসলে আপনি বামপন্থীর কথা, আপনি কমেন্টের দিকে তাকান না, কারণ আপনি কমেন্টের দিকে তাকালে আপনার গতিপথ হারিয়ে ফেলেছেন, তাকিয়েন না। ভালো বলেছেন। আমার মতে সব দেশের পরমাণু বোমা থাকা দরকার, না হলে কারো থাকা উচিত হবে না। পরমাণু বোমার আরেকটা কথা বলি, পরমাণু বোমাটা মূলত হচ্ছে নিজেকে রক্ষা, অর্থাৎ শত্রুকে ভয় দেখানো, শত্রু যেন আমার উপর আক্রমণ করতে ভয় পায়, যে দেখো তুমি যদি আমার উপর আক্রমণ করো তোমাকে পুরোপুরি ধ্বংস করার মতো ক্ষমতা আমার আছে। এই পরমাণু অস্ত্র আসলে ব্যবহার উপযোগী অস্ত্র না এখনো পর্যন্ত। এখন ট্যাকটিক্যাল অস্ত্র যেটা বলা হয় যে হচ্ছে ছোট আকারে আক্রমণ করতে পারবে, আক্রমণ করলে অল্প জায়গায় ধ্বংস হবে, সেরকম কিছু যদি হয়, সেরকম কিছু যদি ব্যবহার করতে পারে তাহলে হয়তোবা সেগুলো পরমাণু অস্ত্র হিসেবে ব্যবহার হতে পারে। এখনো পর্যন্ত সেটার ব্যবহার দেখা যায় না, হয়তোবা এই রাশিয়া ইউক্রেন যুদ্ধে এই ব্যবহারটি হতে পারে। লোহিত সাগরে মার্কিন যুদ্ধজাহাজ ছেড়ে চলে গেছে কতটা সত্য? লোহিত সাগরে অনেকগুলো যুদ্ধজাহাজ আছে, মার্কিন যুদ্ধ যুদ্ধজাহাজের বাইরেও আহ গ্রিক যুদ্ধজাহাজ আছে, তারপরে হচ্ছে ফ্রান্সের যুদ্ধজাহাজ আছে, এরপরে ব্রিটেনের যুদ্ধজাহাজ আছে। এখন সেখান থেকে দুই একটা মার্কিন যুদ্ধজাহাজ চলে গেলেও আসলে সেটা বড় ধরনের কোনো খবর বলে আমার মনে হয় না। কিন্তু যদি মার্কিন যুদ্ধ বহর যেটা, যে একটা রণতরী, একটা বিমানবাহী রণতরীর সাথে আরো অনেকগুলো যুদ্ধজাহাজ থেকে পুরো বহর নিয়ে যদি চলে যায়, তাহলে সেটাকে আহ বড় ধরনের একটা খবর বলা যেতে পারে। আমি এটা এটা নিয়ে আমি নিশ্চিত না। যাই হোক, অনেকগুলো কথা বললাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।